প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন কুরবানির দিন বিড়াল কেন কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়? আল্লাহ কোন উদ্দেশ্যে বিড়াল সৃষ্টি করেছেন? ভূমিকম্প সৃষ্টি হওয়ার আগে বিড়াল কিভাবে জানতে পারে? বিড়াল কিভাবে মানুষের ডিপ্রেশন নিয়ন্ত্রণ করে? আজ আমরা বিড়াল সম্পর্কে এমন কিছু চমৎকার তথ্য দিব যা এর আগে হয়তো আপনি শোনেননি। আপনাদের মধ্যে কারা কারা বিড়ালকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখে জানান। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত জীবজন্তু সৃষ্টি করেছেন, প্রতিটি মাখলুকাতের সৃষ্টির পেছনে কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো হিকমত অবশ্যই লুকিয়ে আছে। আর বিড়ালকেও তিনি যে হিকমতের ভিত্তিতে সৃষ্টি করেছেন তার একটি ঘটনা ইতিহাসে উল্লেখযোগ্য। যখন হজরত নূহ আলাইহিসসালামের কওমের উপর সেই ভয়ানক তুফান নেমে এসেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দেন একটি নৌকা বানাতে এবং নিজের পরিবারসহ প্রতিটি জীবজন্তুর একটি করে জোড়া সেই নৌকায় তুলে নিতে। হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী কাজ শুরু করেন। নৌকা তৈরির কাজ সম্পূর্ণ হলে সেটি পানিতে ভাসতে থাকে। এক পর্যায়ে নৌকার ভেতর ইঁদুরের জন্ম হয় আর নৌকার খাদ্যদ্রব্য ও কাঠামো কেটে ক্ষতিগ্রস্ত করতে থাকে। এতে করে নৌকার ভেতরে পানি ঢোকার আশঙ্কা তৈরি হয়। তখন হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমাকে এই ইঁদুরের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বার্তা পাঠালেন এবং বললেন, হে নূহ, নৌকার উপর থাকা সিংহের পিঠে হাত বোলাও। হজরত নূহ আলাইহিসসালাম সিংহের পিঠে হাত বোলানোর সাথে সাথে সিংহ হাঁচি দেয় আর নাক থেকে বিড়ালের একটি জোড়া নৌকায় পড়ে যায়। এরপর সেই বিড়াল জোড়া নৌকার সব ইঁদুর খেয়ে পরিষ্কার করে দেয়। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, যদি বিড়ালরা নৌকার সমস্ত ইঁদুর খেয়ে ফেলেছিল, তাহলে আজ পৃথিবীতে এত ইঁদুর এলো কোথা থেকে? এক কথায় বলা হয়ে থাকে, হয়তো বন্যা শেষ হওয়ার পর বিড়ালের হাঁচি থেকেই তাদের নাক দিয়ে পুনরায় ইঁদুর বের করা হয়েছিল। তবে এর প্রকৃত সত্য একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। বিড়াল নিয়ে আরেকটি সাধারণ প্রশ্ন হল, ঈদুল আজহার দিনে তারা হঠাৎ কোথায় গায়েব হয়ে যায়? এই বিষয়ে বিভিন্ন প্রশ্ন এবং ব্যাখ্যা সামনে এসেছে। একটি বর্ণনায় জানা যায়, বিড়ালরা সেই দিন সবচেয়ে নোংরা স্থানে চলে যায়, যেখানে তারা প্রচুর পরিমাণে খাবার পেতে পারে। সেই সব খাবার যা কোরবানির পরে মানুষ ফেলে দেয়। ইসলামে ঈদুল আজহার দিনে বিড়াল গায়েব হয়ে যাওয়ার ব্যাপারে কোনো নির্ভরযোগ্য রেওয়ায়েত নেই। তবে আরও একটি ধারণা হলো, বিড়ালরা রক্ত দেখে ভয় পায়। যেহেতু কুরবানির দিনে সর্বত্র পশুদের রক্ত ছড়িয়ে থাকে, তাই বিড়ালদের আতঙ্কিত করে তোলে এবং তারা সেই ভয় থেকে পালিয়ে যায়। কিন্তু এটি কেন এবং কিসের জন্য, এই সমস্ত কিছুর প্রকৃত জ্ঞান একমাত্র তিনিই রাখেন, যার ইশারায় সব কিছু পরিচালিত হয়। এখানে আরেকটি আশ্চর্যের বিষয় রয়েছে, যেটির দিকে আমরা অনেক সময় খেয়াল করি না। ঘটনাটি এমন নয় যেটিকে হালকাভাবে নেওয়া যায়। বলা হয়ে থাকে, ঈদুল আজহার দিনে কুরবানির ফেরেশতারা হাজিরা দেওয়ার উদ্দেশ্যে এই পৃথিবীতে অবতরণ করেন, আর ফেরেশতাদের উপস্থিতি অনুভব করেই বিড়ালরা ভয় পেয়ে লুকিয়ে পড়ে। আবার অনেকে বলেন ঈদের দিনে বিড়ালরা কোথাও যায় না, বরং কেউ কেউ দাবি করেন তারা নিজ চোখে ওই দিন বিড়ালদের ঘোরাফেরা করতে দেখেছেন। বিড়াল সৃষ্টির রেফারেন্স রুহুল মানিতে উল্লেখ রয়েছে, ফেরেশতারা সৃষ্টি হয়েছেন নূর থেকে, মানুষ মাটি থেকে এবং জিন আগুন থেকে, আর অন্যান্য জীবজন্তু সৃষ্টি করা হয়েছে মাটি ও পানি দ্বারা, এবং সেগুলো মানুষকে বাধ্য করা হয়েছে। জানিয়ে রাখা দরকার, যদি কোনো বিড়াল কোনো খাবারে মুখ দেয় বা কোনো পানি পান করে, তাহলে সেটি অপবিত্র বা নাপাক হয়ে যায় না। মিশকাত শরীফের একটি হাদিসে এসেছে, এক মহিলা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার পাঠিয়েছিলেন। তখন তিনি নামাজে ছিলেন, তাই সেই মহিলাটি খাবারগুলো রেখে চলে যান। পরে একটি বিড়াল এসে সেই খাবারের কিছু অংশ খেয়ে নেয়। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই খাবার থেকেই খেলেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বিড়াল হারাম নয়, অপবিত্রও নয়, এটি তো তোমাদের চারপাশে ঘোরাফেরা করে। তিনি আর এক জায়গায় বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া পানি দিয়ে অজু করতে দেখেছি। এমনই আরেকটি হাদিসে এসেছে, কাবসা বিনতে কাব ইবনে মালিক, যিনি আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ ছিলেন, তিনি বর্ণনা করেন, একদিন আবু কাতাদা আমাদের ঘরে এসেছিলেন। আমি অজুর জন্য একটি পাত্রে পানি দিলাম। তখন একটি বিড়াল এসে পান করতে লাগলো। তিনি পাত্রটি একটু নিচু করে ধরলেন যাতে বিড়ালটি সহজে পানি পান করতে পারে। আমি তাকে লক্ষ্য করেছিলাম। তিনি বললেন, তুমি কি আশ্চর্য হচ্ছ? আমি বললাম, জি হ্যাঁ। তখন তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এই প্রাণীটি নাপাক নয়, বরং এটি তো তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে। বিড়ালকে ঘরে রাখার রীতি দিন দিন বেড়েই চলেছে। এই বিষয়ে পশ্চিমা ডাক্তাররা কিছু চমকপ্রদ তথ্য সামনে এনেছেন, যেগুলো ইসলামিক দৃষ্টিভঙ্গির সঙ্গেও অদ্ভুত রকমভাবে মিলে যায়। তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, কিছু কিছু মাযহাবে বিড়ালকে নাপাক মনে করা হলেও আবার অন্য কিছু মাযহাবে বিড়ালকে হালাল হিসেবে গণ্য করে তার মাংস খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু ইসলামে একদিকে বিড়ালের মাংস খাওয়া নিষেধ করা হয়েছে, অপরদিকে তাকে ভালোবাসা ও দয়াশীল আচরণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। একজন সাহাবীর নাম ছিল আবু হুরাইরা, যার অর্থ বিড়ালের বাবা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালদের প্রতি এতটাই দয়াশীল ছিলেন যে তিনি তাদের লালন পালন করতেন এবং তাদের সঙ্গে গভীর স্নেহের সম্পর্ক বজায় রাখতেন। এ কারণেই তিনি এই নামেই বেশি পরিচিত হয়ে ওঠেন। এমনকি সময়ের সাথে সাথে মানুষ তার মূল নাম ভুলে যেতে থাকেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম ছিল আব্দুর রহমান। তাহলে যদি এমন একজন মর্যাদাপূর্ণ সাহাবী এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী বিড়াল পালন করতেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে পবিত্র বলেছেন, তাহলে এটা স্পষ্ট প্রমাণিত হয় যে ঘরে বিড়াল পালন করা জায়েজ। বিজ্ঞানীরা জানিয়েছেন, বিড়াল মানুষের ডিপ্রেশন কমাতে সহায়তা করে। তাই দিন শেষে কিছুটা সময় নিজের বিড়ালের সঙ্গে কাটালে তা না শুধু বিড়ালকে আনন্দ দেয়, বরং মানুষকেও মানসিক প্রশান্তি এনে দেয়। ফলে বিড়ালকে এক ধরনের প্রাকৃতিক থেরাপি হিসেবেও দেখা যায়। এখন আপনাদের জন্য কিছু বিশেষ তথ্য দিচ্ছি, যেগুলো বিড়াল সম্পর্কে বিশেষজ্ঞদের গবেষণায় উঠে এসেছে। যদিও এগুলো অনেকের কাছে বিস্ময়কর মনে হতে পারে, তবে যারা বিড়াল পোষেন তাদের জন্য এসব তথ্য বেশ উপকারী। বিড়ালের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। আর অবাক করার মতো বিষয় হলো, বিড়াল মিষ্টি জাতীয় কিছু খায় না। এটি ঘন্টায় সর্বোচ্চ একত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাদের দৃষ্টিশক্তিও অত্যন্ত দ্রুত ও সজাগ। আশেপাশের কম্পন, শব্দ বা নড়াচড়া তারা তৎক্ষণাৎ টের পায়। এমনকি ভূমিকম্প আসার দশ থেকে পনেরো মিনিট আগেই বিড়াল বুঝতে পারে যে জমিন কাঁপতে চলেছে। বিড়ালদের দেহে ঘাম হয় কেবলমাত্র হাতের তালুতে, শরীরের অন্য কোথাও তাদের ঘাম হয় না। একটি বিড়ালের হৃৎপিণ্ড প্রতি মিনিটে একশো দশ থেকে একশো পঞ্চাশ বার স্পন্দিত হয়। বিস্ময়কর বিষয় হলো, বিড়াল যদি সত্তর মিটার উচ্চতা থেকেও পড়ে যায় তাহলেও সাধারণত তাদের কোনো চোট লাগে না, কারণ তাদের শরীর অত্যন্ত ফ্লেক্সিবল বা নমনীয় হয়ে থাকে। বিড়াল যখন দৌড়ায় আপনি লক্ষ্য করবেন তার মাথা কখনোই দুলে না। ঠিক এমন নিখুঁত ও নিয়ন্ত্রিত দেহভঙ্গিমা খুব কম প্রাণীর মধ্যেই দেখা যায়। আর সবচেয়ে অবাক করার তথ্য হলো, প্রতিটি বিড়ালের একটি নাভি থাকে, যা তাদের শনাক্ত করার অন্যতম উপায়। যেমন আমাদের রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, তেমনি বিড়ালের রয়েছে তাদের নিজস্ব একটি পরিচিতি। বিশেষজ্ঞদের মতে একটি সাধারণ বিড়ালের আয়ু হল তেরো থেকে সতেরো বছর পর্যন্ত। তবে সঠিক পরিচর্যায় তারা অনেক সময় আরও বেশি সময় বাঁচে। কিন্তু আপনি কি জানেন, দুটি বিড়াল কখনোই একে অপরের সঙ্গে মিয়াও করে কথা বলে না। মিয়াও শব্দটি শুধুমাত্র মানুষের সঙ্গে যোগাযোগের জন্য ব্যবহার করে। তাই যদি আপনার বিড়াল ম্যাও করে, বুঝে নেবেন সে আপনার জন্য কিছু বলতে চাইছে।